আপনি গ্রাম একদম মাঠ পর্যায়ে প্রশাসনে যান, সেই প্রশাসনেও সমন্বয়ক শব্দটা একটা আতঙ্কের নাম। এটা হচ্ছে কিংস পার্টি। সরকারের আনুকূল্য পাচ্ছে বলেই যে দলের কোনো শেকড় নাই, যে দলের উদ্যোক্তাদের কোনো ইনকাম নাই, যে দলের প্রধান যিনি আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ ইসলাম, উনি বলেছেন যে ওনার ব্যাংকে ছ মাসের মতো দশ লাখ টাকা ঢুকেছে, ওনার এখন মাত্র এক লাখ টাকার স্থিতি আছে। একটা দুই লাখ লোকের একটা সমাবেশ ওনারা করতে যাচ্ছেন কালকে। দুই লাখ লোকের একটা সমাবেশ করতে কত টাকা ব্যয় হয় আপনি জানেন? কত কোটি টাকা ব্যয় হয়? টাকাটা কোত্থেকে আসবে? এই টাকাটা কোত্থেকে আসছে আপনি আমাকে এটা বোঝান ভাই। এটা সেই তৃতীয় দল, প্রত্যাশিত তৃতীয় দল হতে যাচ্ছে না। দলটা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে পদ নিয়ে। এই দলের কোনো হোমওয়ার্ক নাই। এই দল একটা ঘটনার প্রেক্ষিতে সামনে চলে এসেছে, এসেই তারা দাবি করা শুরু করেছে যে তারাই এই আন্দোলনের মূল ক্রেডিট তারা নেওয়ার চেষ্টা করেছে। তারা বলার চেষ্টা করেছে আমরাই আন্দোলন সফল করেছি, আমরাই শেখ হাসিনাকে নামিয়েছি, আমরাই অমুক করেছি, আমরাই তমুক করেছি, অতএব সবকিছু আমাদের হাতে থাকবে, আমাদেরই হাতে দেশ গড়ার দায়িত্ব থাকবে, আমরাই দেশ গড়ব, এরকম কথা উনি এরা কিন্তু অলরেডি বলা শুরু করেছে। এই বিষয়টাকে এদেশের সাধারণ মানুষ ভালোভাবে নিয়েছে কিনা তারা এদিকে একবার তাকায়ও নাই। যে কারণে এই দলটা বড় হয়ে ওঠার প্রচুর সম্ভাবনা থাকা সত্ত্বেও এরা কিন্তু মানুষের মধ্যে তাদের সে আস্থাটা তৈরি করতে পারেনি। এটা হলো রিয়েলিটি। সারা দেশের মানুষ এখন কোনো সংকটে অথবা কোনো দুর্যোগে, কোনো মানে আপনার ঝামেলায় পড়লে তারা কিন্তু এই ছাত্রদেরকে মনে করে না এরা আমাদেরকে রক্ষা করবে, মনে করে না, ভরসার নাম না। যতক্ষণ পর্যন্ত এরা ভরসার নামে পরিণত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত এই সংগঠনের শেকড় মাটির গভীর পর্যন্ত পৌঁছাবে না। এখন সেটাকে বড় দেখাচ্ছে, দেখাচ্ছে এই কারণে তারা সরকারি আনুকূল্য পাচ্ছে। এই দল গঠনের পেছনে সরকারের ভূমিকা আছে। যদি কিংস পার্টি বলতে কোনো কিছু থাকে, এবং এই টাকাটা যদি বলবে আমাদের শুভানুধ্যায়ীরা দিচ্ছি, কোনো শুভানুধ্যায়ী নাই বাংলাদেশে। কে শুভানুধ্যায়ী নাম দেখ, সবগুলো শুভানুধ্যায়ীর নাম এবং তালিকা আমি দেখতে চাই যে আমার এই শুভানুধ্যায়ী এক লাখ টাকা দিচ্ছে, এই শুভানুধ্যায়ী এক কোটি টাকা দিচ্ছে, দেখ নামের তালিকা দেখতে চাই। এই অনুষ্ঠানে কত টাকা খরচ হয়েছে তার একটা তালিকা আমি দেখতে চাই। দেখাতে পারবে? ট্রান্সপারেন্ট হোক, ট্রান্সপারেন্ট দেখে চাই, ট্রান্সপারেন্ট দেখাতে পারবে না? পারবে না। এটা আরেকটা গড্ডালিকা প্রবাহে ঢুকছে। এবং আমি মনে করি না রেহমান সোবহান সাহেবের বয়স হয়েছে, ওনার প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, উনি ঠিক বলেন নাই। উনি বাংলাদেশের পলিটিক্যাল পার্টির কালচারটা বুঝতে পারছেন বলে আমার কাছে মনে হয় না। এটা সেই তৃতীয় দল, প্রত্যাশিত তৃতীয় দল হতে যাচ্ছে না। দলটা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে পদ নিয়ে।
আমি আজকে পত্রিকা, বিভিন্ন পত্রিকা এই দলের সাতজন লোকের নাম পাইছি, যারা নাকি সাতজন লোক থাকতেছে। নাহিদ ইসলাম, আখতার হোসেন, Sarjis Alam, তারপরে আপনার হাসনাত আবদুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ, এরকম পেলাম।
নাসিরুদ্দিন। হুম হুম।
এই সবগুলি ঢাকা ইউনিভার্সিটির।
এই প্রসঙ্গেই যদি আরেকটু আসি যে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে ছাব্বিশ ফেব্রুয়ারি এবং বৈষম্যের অভিযোগ রয়েছে, হাতাহাতি, কমিটি নিয়ে প্রতিযোগিতা, এবং যারা একসাথে, আমার প্রশ্নটা হলো যে যারা একসাথে জুলাইয়ে রাজপথে ছিল তাদের মধ্যে এই যে বিভাজন এত অল্প সময়ের মধ্যে কেন আমরা দেখতে পাচ্ছি?
এটাই তো মূল কথা। এই অল্প সময়ের মধ্যে বিভাজনের পেছনে একাধিক কারণ আছে। আমি দু তিনটা কারণ বলি আপনাকে। প্রথমত প্রথমত কারণটা হলো ক্ষমতা এবং প্রাপ্তিযোগের আকাঙ্ক্ষা। তারা ভেবেছে এখানে আমি যদি থাকতে পারি, আমি নেতা হই, আমার প্রাপ্তির প্রাপ্তি যোগটা আমার খুব স্মুথ হবে। প্রাপ্তি যোগটা কি ধরনের? আমি এই জাতীয় কি এটার নাম করেছে ছাত্র সংসদ নাকি নাম বানাইছে এটা।
জি।
আমি যদি এই দলের প্রধান হই, আমি যে কোনো সময় সচিবালয়ে ঢুকতে পারবো, আমি যে কোনো সময় তদবির করতে পারবো, আমি বলতে পারবো আমি ছাত্র এই সংসদের আমি সভাপতি, আমি সেক্রেটারি। মানে যে জিনিসটা আগে ছাত্র লীগের ছিল, ছাত্রলীগের একটা গুরুত্বপূর্ণ পদ পাওয়ার জন্য এক দেড় কোটি টাকা ইজিলি সবাই খরচ করতে পারতো। কেন বলেন কেন? কারণটা হলো যে এই টাকাটা আবার উঠে আসবে ছয় মাসের মধ্যেই। একটা উপজেলা পর্যায় পর্যন্ত একজন ছাত্রলীগের যিনি লিডার ছিলেন উনি অবাধে থানায় যেতে পারতেন, এর নামে মামলা করেন, ওকে ধরে আনেন, ওরে বাইন্ধা আনেন, ওরে পিটারাই না, এগুলো বলতে পারতো, ইনস্ট্রাকশন দিতে পারতো। পুলিশ তার কথা শুনতে বাধ্য হতো। কেন বাধ্য হতো? বাধ্য না হলে ওই পুলিশ কর্মকর্তাকে ওখান থেকে বদলি করা তার জন্য ওয়ান টুর মামলা ছিল। লোক এই জন্য ভয় পেত। মানে সরকার এবং প্রশাসন যখন একটা পার্টিকুলার সংগঠনকে সহায়তা করে তখন সেই সংগঠনটা পাওয়ারফুল হয়ে যায়। ছাত্রলীগ এখন খুব পাওয়ারফুল ছিল, এখন হয় না কেন? সরকারে তারা নাই, এই জন্য নাই। কালকে আওয়ামিলীগ সরকার আসলে দেখবেন আবার ছাত্রলীগ পাওয়ারফুল হয়ে গেছে। কালকে BNP সরকার আসলে দেখবেন যে ছাত্র দল তখন পাওয়ারফুল হয়ে গেছে। ওদের কথায় সব চলবে। এটা কতদিন চলবে? যতদিন পর্যন্ত না প্রশাসন বুঝবে যে এদেরকে হেল্প না করলেও আমার কোনো সমস্যা হবে না। যদি প্রশাসন এটা বুঝে, থানার ওসি যদি জানতো যে আমি যদি এই ছাত্র নেতাকে তার কথা অনুযায়ী না চলি, আমি যদি আমার নিয়ম অনুযায়ী চলি, তাহলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা আমার সরকার আমাকে কোনো শাস্তি দেবে না, তাহলে কিন্তু এদের কথা কেউ শুনতো না। কিন্তু এখন তারা সেই ভয়টা পায়। চট করে যদি বলে বসে, এখনকার যে ছাত্র যারা ছাত্র আছে, যে কোনো একটা ওসিকে বলে বসলো, এ তো স্বৈরাচারের দোসর, ও জানে যে এইটুকু বলার কারণে তাকে কি ভোগান্তি ভোগ করতে হবে, সে জানে।
সিম্পলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, সেকেন্ড ইয়ার একটা স্টুডেন্ট, সে একটা স্ট্যাটাস দিয়েছিল যে এই যে এএসপি হচ্ছে না, এএসপি এএসপির যেদিন পরের দিন তাদের পাসিং আউট, পরের দিন পাসিং আউট ছিল, ওই দিন তারা বেরিয়ে যাবে, ট্রেনিং ট্রেনিং সব শেষ। ওই একটা ছাত্রের একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসের কারণে সেটা প্রায় কয়েক মাস পিছিয়ে গেছিল। শুনলাম এর মধ্যে নাকি তারা পাসিং আউট হয়েছে, তাও ছয় জনের চাকরি গেছে। ছয় জন এএসপি যারা নাকি চল্লিশতম বিসিএস এ পুলিশ হয়েছিল, সেরকম ছয় জন লোকের চাকরি নাই ওই একটা সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্টের স্ট্যাটাসের কারণে। অথচ এই চল্লিশতম বিসিএস এর অন্যান্য ক্যাডার যারা, তারা কিন্তু সবাই চাকরি করতেছে। পুলিশ এটা যেহেতু অন্য ক্যাডারের চেয়ে এক বছর বাড়তি ট্রেনিং করতে হয়, এই ট্রেনিং এর কারণে একটু সময় পাইছে, এর মধ্যে ওই সেকেন্ড ইয়ারের পড়ার স্ট্যাটাসের কারণে ছজনের চাকরি নাই। আপনি ভাবতে পারেন, ছয়টা ছেলে, ছয়টা মেয়ে, ছেলে মেয়ে যাই থাক, ওরা যে কজন আছে, এরা পরিশ্রম তো করেছে, তাদের অপরাধ কি? তাদেরকে মনে করা হচ্ছে তারা একসময় ছাত্রলীগ করতো, ছাত্রলীগ তো অনেকেই করতো। ওই চল্লিশতম বিসিএস অন্য অন্য ক্যাডার যারা ছাত্রলীগ করতো তাদেরকে বাদ দেন না কেন? তারা তো চাকরি করতেছে, বেতন তুলতেছে, তাদেরকে বাদ দিচ্ছেন না কেন? পারছেন না কেন? এখানে এসে আপনি যত গুরুত্ব কেন এইগুলি হয় কি জানেন, এখন তারা পাওয়ারফুল। যদি এই সরকার না থাকে, কালকে ওদের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, সেই গভর্নমেন্ট ওই সেকেন্ডারি ছেলে ওই আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন স্ট্যাটাসে কাজ করবে? করবে না। তারা জাজ করবে, জাজ করে দেখবে আসলে কি, সে কি অযোগ্য কি যোগ্য দেখবে। কিন্তু এখন তা হচ্ছে না, এখন বললেই হয়ে যায়। এখন তারা রাষ্ট্রপতির উপর দাবি করে, বললেই হয়ে যায়। ওইখান থেকে বিদেশ থেকে এক লোক বসে বলে এটা ভাঙো, ওটা করো, পাবলিক করে, পাবলিক করে, বললেই হয়ে যায়। তো সরকার যখন দুর্বল হয়, সরকারের যখন নৈতিকতা যখন দুর্বল থাকে, তখন এগুলো ঘটতে থাকে। ভাই, আমার এতদিনের সাংবাদিকতার ইতিহাস আমি কখনো শুনিনি যে সকল সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড একটা গভর্নমেন্ট বাতিল করতে পারে, একটা মন্ত্রণালয় বাতিল করতে পারে। উনি করেছেন, উনি করে ওনার বাহাদুরিটা দেখিয়েছেন। কিন্তু এত দেশ, জাতি কিংবা গণমাধ্যমের যে স্বাধীনতা, তার কি লাভ হয়েছে এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি। ওনারা ওনার কাছে আমি দাবি করবো যে উনি যেন বলেন যে এটা করাতে দেশের কি লাভ হয়েছে, জাতির কি লাভ হয়েছে, অথবা মিডিয়ার কি লাভ হয়েছে। যদি উনি বলতে না পারেন তাহলে তো ওনার ব্যর্থতা।
এ বিষয়ে।